আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আপনারা কি মনে করছেন বিরিয়ানি মানেই ঝামেলা আর লম্বা একটা সময়ের ব্যাপার? এটা কিন্তু একদমই ঠিক না। আজকের পর্বে আমি ঘরোয়া মশলায় এমন একটা চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো যেটা তৈরি করার জন্য আগে থেকে কোনো প্রকার প্রিপারেশনের প্রয়োজন হবে না। এমনকি ঝরঝরা আর সুগন্ধিতে ভরপুর চিকেন বিরিয়ানি তৈরি হবে একদমই চোখের পলকে। আর এই চিকেন বিরিয়ানির স্বাদ হবে কিন্তু হুবহু রেস্টুরেন্টের কেনা চিকেন বিরিয়ানির মতনই। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম আরও সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে তৈরি করে ফেলি আজকের অসম্ভব মজাদার চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়েছি চারটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, সাতটা লবঙ্গ, সাত পিসের মতো এলাচ আর মিডিয়াম সাইজের একটা কালো এলাচ, সাথে একটা স্টার আনিস থেকে অর্ধেকটা পরিমাণ স্টার আনিস আর একটা জয়ত্রী থেকে অর্ধেকটা পরিমাণ নিয়েছি, সাথে এক চা চামচ আস্ত কালো গোলমরিচ, হাফ চা চামচ শাহি জিরা, তিন পিস শুকনা মরিচ আর একটা জয়ফল থেকে অর্ধেকটা পরিমাণ জয়ফল নিয়েছি। এই গোটা গরম মশলাগুলো কিন্তু কোনো প্রকার টালার প্রয়োজন নেই, শুধুমাত্র একটা ব্লেন্ডারের জারে ভালো মতো ব্লেন্ড করে একদম মিহি গুঁড়া করে নিয়েছি। আর ব্লেন্ড করে নেওয়ার পর কিন্তু এখানে প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচের মতো গুঁড়া মশলা হয়েছিল, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন একটা পাত্রে পাঁচশো গ্রাম চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি, দেখতেই পারছেন। এই চালগুলো এখন পানি দিয়ে ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিব। প্রায় তিনবারের মতো পানি পরিবর্তন করে ধোয়ার পর কিন্তু চালগুলো পুরোপুরি পরিষ্কার হয়ে গিয়েছে। এখন পরিষ্কার পানি দিয়ে আমি চালগুলো ভিজিয়ে রাখছি প্রায় তিরিশ মিনিটের জন্য। পোলাওর চাল এভাবে পানিতে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখলে এটা রান্না করার পর কিন্তু অনেকটা ঝরঝরা হবে। ত্রিশ মিনিট পর চাল থেকে পানিটা ফেলে দিয়ে একটা স্ট্রেনারের উপর চালগুলো এভাবে কিছু সময়ের জন্য রেখে দিয়েছি, যাতে করে এর এক্সট্রা পানিটা পুরোপুরি ঝরে যায়। পাঁচশো গ্রাম চালের বিরিয়ানি তৈরি করার জন্য এখানে কিন্তু আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। আর চিকেনটা কিন্তু রেগুলার কাট থেকে সামান্য একটু বড় করে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। আর লেগ পিসগুলোর উপরের দিকটায় আমি এভাবে একটু কাট করে নিয়েছি। এখন রান্নায় চলে যাচ্ছি। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে থ্রি ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজগুলো কিছু সময় ভেজে নেওয়ার পর যখন এগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন চুলার জালটা একদম লো আঁচে করে দিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা। চুলার জাল এভাবে লো আঁচে রেখেই বাটা মশলাগুলো জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর যে বিরিয়ানির মশলাটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। সাথে হাফ কাপ পরিমাণ টক দই এবং স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে প্রায় এক থেকে দেড় মিনিটের মতন একটু কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করেছিলাম, যার ভিডিও ক্লিপটা কোনোভাবে মিস হয়ে গিয়েছে। পানি অ্যাড করার পর কিন্তু চুলার জালটা একইভাবে লোতে রেখেই একটু ধৈর্য সহকারে সময় নিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পর যখন মশলার পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর এর উপরে সুন্দর মতো তেল ভেসে উঠেছে, এই পর্যায়ে এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা চিকেনটা অ্যাড করে দিচ্ছি।
এখন মশলার সাথে চিকেনটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর চিকেনটা এভাবেই আমি কষিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম লো আঁচে রেখে চিকেনটা কষিয়ে নেব আরও পনেরো মিনিটের জন্য। আর এর ভিতরে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করবো না। চিকেন থেকে কিন্তু অলরেডি পানি ছাড়তে শুরু করেছে। প্রায় দুই থেকে তিন মিনিট পর আমি আপনাদের একটু ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই চিকেন থেকে কিন্তু আরও অনেকটা পরিমাণ পানি বের হবে। এই পানি দিয়েই কিন্তু চিকেনটা ভালোভাবে কষানো হয়ে যাবে। আমি এখন একটু সবকিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় চার পাঁচটার মতো কাঁচামরিচ ফালি। বিরিয়ানির মশলা তৈরি করার সময় কিন্তু আমরা আস্ত শুকনো মরিচ ব্যবহার করেছিলাম, এর জন্য কিন্তু আমরা রান্নায় কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি। এখন সুন্দর একটা ফ্লেভার আর কিছুটা ঝালের জন্য এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একইভাবে লোতে রেখে আমি মাংসটা কষিয়ে নিয়েছি প্রায় পনেরো মিনিটের জন্য। আর এর মাঝে কিন্তু আমি কয়েকবার ঢাকনা খুলে মাংসটা নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে করে নিচ থেকে না লেগে যায়। পনেরো মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিয়েছি আর মাংসটা কিন্তু এখন প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর চিকেনটা যখন চালের সাথে রান্না করা হবে তখন বাকি টোয়েন্টি পার্সেন্টও সিদ্ধ হয়ে যাবে। চুলার জালটা বাড়িয়ে কিছুক্ষণ জাল করে চিকেনের পানিটা পুরোপুরি শুকিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মশলাটা পুরোপুরি শুকনো শুকনো হয়ে গিয়েছে আর সুন্দর মতো তেল ভেসে উঠেছে। চিকেনে কিন্তু একটুও পানি নেই। এখন আগে থেকে যে চালটা আমি ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য, ওই চালটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এই চালগুলো চিকেনের সাথে তিন থেকে চার মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু বেশি সময়ের জন্য ভাজবো না, মাত্র চার মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি যতটুকু চাল ব্যবহার করেছি তার ডাবল পানি ব্যবহার করছি, অর্থাৎ যে কাপ দিয়ে আমি চালটা মেপে নিয়েছিলাম ওই কাপের আমি ডাবল পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা অ্যাড করার সাথে সাথেই কিন্তু চালটা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে, তা না হলে নিচ থেকে দলা পেকে যেতে পারে। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা পুরোপুরি বাড়ানো আছে। এখন শুধুমাত্র চালের জন্য স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি আর সাথে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। চাইলে কিন্তু গুঁড়া দুধটা স্কিপ করতে পারবেন, তো এটা ব্যবহার করলে ফ্লেভারটা অনেক ভালো আসে। দুধটা চালের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এখন এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য আস্ত চারটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এরপর যখন পানিতে পুরোপুরি বলক চলে এসেছে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম লো আঁচে করে আমি এটা রান্না করে নিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর যখন পানিটা শুকিয়ে চালের গায়ে গায়ে থাকবে এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে চালটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে উপরে নিচে করে দিচ্ছি। এরপর উপরের দিকটা একটু সমান করে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ গোলাপ জল আর এক চা চামচ কেওড়া জল। এতে করে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা অনেক ভালো আসবে। সাথে এক টেবিল চামচ ঘি আর দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে এভাবে বিছিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম লো আঁচে রেখে এটা দমে রান্না করে নেব দশ মিনিটের জন্য। আর এই পাত্রের তলানিটা যেহেতু তেমন একটা ভারী না, এটা দমে বসানোর আগে পাত্রের নিচে আমি একটা তাওয়া দিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, পাত্রের তলানিটা যদি মোটা হয় তাহলে কোনো কিছুর প্রয়োজন নেই, কিন্তু পাত্রের তলানিটা পাতলা হলে এর নিচে যে কোনো একটা তাওয়া বিছিয়ে নিতে হবে। দশ মিনিট দমে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে উপরের চালটা নিচে আর নিচের চালটা উপরে করে দিচ্ছি। এতে করে সব চালগুলো একদম সমানভাবে দমে সিদ্ধ হয়ে যাবে।
চালগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে উপরের দিকটা একটু সমান করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে একইভাবে চুলার জালটা লো আঁচে রেখে আরও দশ মিনিটের জন্য দমে রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর চুলার জালটা বন্ধ করে ঢাকনাটা কিন্তু এখন খুলে নিয়েছি, দেখতেই পারছেন চিকেন বিরিয়ানি রান্নাটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট। এখন শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। ট্রাস্ট মি ভিউয়ার্স, এই বিরিয়ানির ঢাকনাটা যখন আমি খুলেছিলাম, খোলার সঙ্গে সঙ্গে আমার পুরো বাড়িতে এত সুন্দর ঘ্রাণ ছড়িয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই বিরিয়ানিটা যে কতটা ঝরঝরা হয়েছে তা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এরকম একটা গরম গরম ধোয়া ওঠা পারফেক্ট চিকেন বিরিয়ানি দেখে কার কার খেতে মন চাচ্ছে এখনই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর খেতে মন চাইলে তো অবশ্যই আজই রেসিপিটা ফলো করে বাড়িতে চিকেন বিরিয়ানি তৈরি করে ফেলুন। আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই আপনার এক্সপিরিয়েন্সটা আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে কিন্তু অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।